এই যে আলহামদুলিল্লাহ, কি যেন নাম তোমার?
মেহরাব।
মাশাআল্লাহ, তোমার মুসলমানি আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। প্যান পরো, নামো, প্যান পরা দেন সুন্দর করে।
আমি পড়া দিচ্ছি বাবা।
প্যান পরা দেন।
ফাইন।
এই যে খতনার সাথে সাথে মুসলমানের সাথে সাথে প্যান পড়তেছে মাশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে আমি উঠাই দিচ্ছি বাবা।
ওটা বসো মাশাআল্লাহ।
এই
আমাদের যে সিরাজগঞ্জ জেলা শাখাতে ডিভাইস কসমেটিক যে সুন্নতি খতনা কার্যক্রম মুসলমানি সম্পন্ন হয়ে ওনার বাবা এখানে আসছে অনেক দূর থেকে আসে, সাদাতপুর থেকে আসছে, সাদাতপুর উপজেলা থেকে।
আচ্ছা, আস্তে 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 আস্তে, হ্যাঁ এই তো। জি আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, কারণ বাচ্চা ব্যথা পায়নি, এটাই হচ্ছে শান্তি।
কেমন লাগছে আপনার এই যে আধুনিক প্রযুক্তিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আধুনিক নর্মালের মধ্যে কেমন বুঝলেন আজকে পার্থক্যটা?
<chuckles> যা, ধন্যবাদ আপু।
আজকে তো আপনি নিজের চোখে দেখলেন।
না, অবশ্যই ভালো, কারণ প্রথম থেকে দেখতেছি কোনো ব্যথা নাই, বাচ্চার কোনো অনুভূতি নাই, খুব ভালোভাবে সুন্নতে খতনা হয়ে গেছে।
আমাদের যে ভিডিওগুলো দেখছিলেন মুসলমানের ভিডিও
হ্যাঁ, সেই ভেতর ভিডিওর সাথে পুরোপুরি মিল।
মিল আছে না?
<chuckles> জি জি জি।
যে যাক, পাশে অনেক আছে আলহামদুলিল্লাহ, আমাদের অনেক মুরব্বী হয়েছে, সবাই দেখলো কেমন আজকে আধুনিক খতনা। না বাবাজি, কেমন লাগছে আপনার কাছে? দেখছেন তো মুসলমানি করানো?
হ্যাঁ, আমি ভালোভাবে দেখছি, বেশ ভালো লাগলো।
জি।
আচ্ছা।
ইনশাল্লাহ।